নমস্কার বন্ধুরা, GGH food corner থেকে আপনাদের স্বাগত। আজ আমি ধনে পাতার একটা রেসিপি তৈরি করতে চলেছি। এটা দুর্দান্ত হয় খেতে, গরম ভাতের সাথে জাস্ট শীতের প্রথম আবহাওয়ায় জাস্ট জমে যাবে। তো চলুন দেখে নিন, কিংবা ডাল ভাতের সাথেও আপনারা খেতে পারেন। তা আমি এখানে খুব সুন্দর ধনে পাতা নিয়ে নিয়েছি। এবার কড়াইয়ে শুকনো লঙ্কা অলরেডি ফোড়ন দিয়ে দিয়েছি। তার মধ্যে আমি পেঁয়াজ কুচি এবং রসুন কুচি দিয়ে দিলাম। এখানে আমি বড় সাইজের একটা গোটা পেঁয়াজ আর 6-7 কোয়া রসুন কুচি করে দিয়েছি। তারপর পরিমাণ মতো তেল, একটু কম মনে হচ্ছিল বলে একটু তেল দিলাম। এবার সামান্য একটু হলুদ দিচ্ছি। এবার ধনে পাতাগুলো আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার ধনে পাতাগুলো দিয়ে দিতে হবে। দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। খানিকক্ষণ নেড়ে কষিয়ে নেওয়ার পর ঢাকনা বন্ধ করে দিতে হবে। আবার নেড়ে চেড়ে নিতে হবে। নিয়ে পরিমাণ মতো লবণ দিতে হবে। ভিডিওটা করার সময় লবণ দেওয়ার জায়গাটা স্কিপ হয়ে গেছে, সরি বন্ধুরা। শুকিয়ে যাওয়া অবধি খুব ভালো করে ভেজে নিতে হবে। দেখুন এখনও জল বেরোচ্ছে। এই অবস্থায় আবার ঢাকা দিয়ে রান্না করে নিন মিডিয়াম টু হাই ফ্লেমে। ঢাকনা তুলে দেখুন শুকনো শুকনো কিছুটা হয়েছে, তবে পুরো জলটা এখনও শুকায়নি। আরও খানিকক্ষণ ভালো করে ভাজতে থাকতে হবে, ফ্লেমটা একটু হাই করে। তারপর ঠান্ডা করে স্মুথ করে পেস্ট করে নিলেই তৈরি আমাদের এই রেসিপি। আমার এই রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। ভালো থাকবেন। ফিরে আসছি আবার নতুন রেসিপি বা ব্লগ নিয়ে। ধন্যবাদ।